গুড মর্নিং ফ্রেন্ডস, তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আর আমি একদিন ছাড়া একদিন এখন না একটা বড় ভিডিও দিচ্ছি, তো তোমরা অবশ্যই, তোমাদের কাছে অনুরোধ রইল যে তোমরা আমার ভিডিওগুলোকে দেখবে এবং লাইক, শেয়ার, কমেন্ট করবে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এটা আমার ঘরের ঠাকুর, তো আমি ডেলি পুজো করি। আর কালকে ছিল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে সমস্ত কিছু পুজো আমি করে নিয়েছিলাম। আর আমার পেছনে না জঙ্গল হয়েছিল, কলা গাছে ভর্তি আমার বাড়ির ঠিক পাশেই। তো সেখানে জঙ্গলগুলো কাটছিল, ওই জন্যই একটু মাঝে মধ্যেই দেখতে হচ্ছিল যে কী করছে না করছে। কারণ হচ্ছে একটু এদিক ওদিক করলেই বাড়ির মধ্যে সব জঙ্গলগুলো ফেলছে, এগুলো তো সেই জন্যই আমাকে একটু দেখাশোনা করতে হয়েছে। আর সকালবেলা কালকে আমি রান্না করেছিলাম, অনেক কিছু রান্না করেছিলাম। তো একটা দাদা রুটি নেয়, তো তার জন্য রুটি আর এখানে আলু সেদ্ধ। সকালবেলা আমার ছেলে আলু সেদ্ধ ডাল খাবে বলে ডাল আলু সেদ্ধ করেছিলাম, আর মাছের ঝোল করেছিলাম। বেলায় না আমি একটু ভেজে নিয়েছিলাম, কারণ দেখবে তোমরা যে ডাল না একটা ভাজা ছাড়া ঠিক যেন ভালো লাগে না। আর আমার ছেলে সকালবেলায় এই তো রুটি খায় না, সেই জন্য ওর জন্য একটু আলু সেদ্ধ করেছিলাম, কারণ ডেলি ডেলি দুবেলা তিনবেলা ভাজা তো সেটা ভালো লাগে না। আর রাত্রেবেলা না আমাদের একটা এ আছে, আমরা ডেলি কিছু মাছ থাকলে, মাংস থাকলে, যা কিছুই থাকুক না, আমরা ডিমটা অবশ্যই খাই। কারণ ডিম সেদ্ধ আমি তো ডিম সেদ্ধটাই পছন্দ করি। আর আমার বর, মেয়ে আর ছেলে মাঝে মধ্যে হয়তো ভালো লাগলো না, ও একটু ওরা অমলেটটা খায়। আমার অমলেটটা ভালো লাগে, কিন্তু অমলেটটা রাত্রেবেলা না ভীষণ জানি অম্বল মতো হয়ে যায়, তো কেমন ঢেকুর ওঠে, ওই জন্য আমি খেতে চাই না। আর তোমাদেরকে আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার ভাসুরের বাড়িটা না ভেঙে পড়ে গেছে, সেটা তো আগেই দেখিয়েছি তোমাদের। আর এই যে মিস্ত্রি দেখেছো কাজ করছে আমার পাশের জমিতে, তো ওই দেখো জমিটা একদম সুন্দর করে ফেলেছে, যে একেবারে পরিষ্কার। এতদিন যেরকম ঘরে কোনো আলো আসছিল না, কিন্তু এখন না সুন্দরভাবে আলো আসছে, রোদ আসছে, এবং রোদের মধ্যে জানলার ধারে আমি বসেও রয়েছি। এতদিন না এত কলা গাছে ভর্তি ছিল যে আমরা জানলাটা ভালোভাবে খুলতে পারতাম না, সেই জন্য কী করতাম বলো তো, লাইট জ্বালিয়ে রাখতাম। আর দেখো ওয়াও মোমো অফিস থেকে ওদের অফিসের একজনে, আমার বরের অফিসের একজনের বার্থডে ছিল, তো সে মোমো খাইয়েছে। ওদের অফিসে না সবার মধ্যে সবার এত সুন্দর মিল যে মানে কটা অফিসে দেখা যায় আমি জানি না, তবে ওদের একটা জন্মদিন হোক, ওদের ছেলে মেয়ের জন্মদিন হোক, যে কোনো কিছু অনুষ্ঠান হলেই না ওরা অফিসে সবাই খাওয়ায়। তো এই জিনিসটা, এই একতাটা ওদের অফিসে রয়েছে, আর ভীষণ ভালো লাগে এই জন্য।
তো দেখো এবারে আমার বর মেজে ওয়াও মোমো এনেছে, তো বলছে আমি খাবো, আমি খাবো। আমি না খুব একটা খাই না এইসব মোমো টোমো, আমার জানি ভালো লাগে না। মাংস যার মধ্যে থাকে আমার সেই জিনিসই আমার একটু ছুচি বামনি মতো আছে বলতে পারো। আর আমার ছেলে মেয়ে বর সবাই বলে তোমার কি কিছুই ভালো লাগে না? হ্যাঁ না, আমার ভালো লাগে না সেটা না, কিন্তু ভালো লাগে, কিন্তু আমার না একটু কেমন লাগে খেতে বাইরের এইসব মাংস টাংস খেতে। আর রাত্রেবেলা না আমি সমস্ত সবজিগুলোকে কেটে রাখি যাতে সকালবেলা রান্না করতে সুবিধা হয়। আর সত্যি কথা বলতে আমার তিনখানা আর চারখানা অপারেশান আছে, সেই জন্য আমি না বিছানার মধ্যে একটা ব্যাগ পেতে আমি সেখানে বসে বসে কাটি, আবার চাদরটা তুলে দিই আর ব্যাগটাও তুলে দিই, সমস্ত কিছু ফেলে দিই। তো এই দেখো বাঁধাকপি কেটেছিলাম রাত্রেবেলা, বাঁধাকপি কেটেছি। আর এই দেখো এখানে না বিট গাজর সমস্ত কিছু দিয়েছি, পালং শাক, আলু, বাঁধাকপির ওপরের যে পাতাগুলো আছে সেগুলো, বেগুন সব কিছু দিয়ে না একটা তরকারি করেছিলাম, মানে করব বলে রেডি করছি। তো খেতেও ভীষণ ভালো লাগে। আর এই যে এখানে ফ্রিজ খুলে এখন ধনেপাতা, কাঁচা লঙ্কার সমস্ত কিছু বার করব, কারণ হচ্ছে সকালে তো এইসব কিছু লাগে না। আমার তো সবই ভোরবেলার কাজ, তো সব কিছুই আমাকে গুছিয়ে করতে হবে। কারণ হচ্ছে আমার বর আর মেয়ে অফিস থেকে বেরোবে, কতগুলো কড়াইশুঁটি আছে, কড়াইশুঁটিগুলো বাঁধাকপিতে দিলে ভালো লাগবে। কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি আর মাছের মাথা দেবো তার মধ্যে, তো খেতে আরোই ভালো লাগবে বাঁধাকপি কর। তার টমেটো তো অবশ্যই দেবো। দেখো কড়াইশুঁটিটাও ছাড়িয়ে রেখেছি। আর এখানে সবজি কেটেছি, আলু কেটেছি, বাঁধাকপি কেটেছি, সব কিছুই কেটে একেবারে রেডি করে রাখি আমি রাত্রেবেলা। তো সকালবেলা যাতে আমার কাজ করতে সুবিধা হয় সেই জন্য আমি সব কিছুই রেডি করে রাখি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমার ভিডিওটা জানাবে, আর ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবে, এটা কিন্তু করতে কখনোই ভুলো না।